বাংলাদেশের নির্বাচন মইরা গেছে সবার মন, আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। বাংলাদেশের জনগণ মইরা গেছে সবার মন, আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। 17 বছর চোখের জলে ভাইসা গেছে বুক, তারেক মামায় দেখতে চায় ভাই সবার একটু সুখ। 17 বছর চোখের জলে ভাইসা গেছে বুক, তারেক মামায় দেখতে চায় ভাই সবার একটু সুখ। বাংলাদেশের নির্বাচন মইরা গেছে সবার মন, আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। বিশ্ববাসী জানে ভাইরে বাংলাদেশের ইতিহাস, কত মায়ের বুক যে খালি চোখের জলে হইছে সার। বিশ্ববাসী জানে ভাইরে বাংলাদেশের ইতিহাস, কত মায়ের বুক যে খালি চোখের জলে হইছে সার। বাংলাদেশের নির্বাচন মইরা গেছে সবার মন, আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। যার ভাগ্যে লেখিছে আল্লাহ সে হবে সরকার, জনগণের লাগবে রে ভাই তাহারও দরকার। যার ভাগ্যে লেখিছে আল্লাহ সে হবে সরকার, জনগণক লাগবে রে ভাই তাহারও দরকার। বাংলাদেশের নির্বাচন মইরা গেছে সবার মন, আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আশায় আশায় বইসায় আছে কখন দিবে নির্বাচন। আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদের জন্য আদাব। আমাদের নিজের লেখা গানগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট আমি প্রত্যেক দিন ছাড়ব। ধন্যবাদ সকলকে।